জয় মা বিপদনাশিনী। চলো আজকে আমরা দেখি মা কিভাবে পুজো করলো।
নিরবধি অন্তিমে অন্তিমে যার স্বর্গলোকে।
মা পুজো দিচ্ছে, এখন পাঁচালি পড়ছে। মার পুজো দেওয়া শেষ। এই দেখো, এখন আমরা নদীতে যাব। দেখো নদীটার রাস্তাটা, নদীটা সব আমি আপনাকে দেখাবো, আমাদের সাথে চলো। মা যাচ্ছে, মার পিছে পিছে আমি যাচ্ছি। একটু দূর, কিন্তু বেশি দূর না নদীটা। যাচ্ছি যাচ্ছি। এই দেখো আমাকে, হা হা হা।
বাবা এখন ভিডিও করতে না, কথা টথা শূন্য মাঠ।
এই দেখো,
আমরা নদীতে চলে এসেছি। এটার থেকে ধরে নিয়ে নাও। এই দেখেন আমরা গঙ্গাকে পুজো করছি। এই দেখেন আমরা ফুল দিচ্ছি, সব ফুল পড়ে যাচ্ছে বাতাসে। এই দেখেন এখন আমরা প্রসাদ দিচ্ছি। টাটা।
দেখেন একদম পুরো। এখন আমরা
এই যে তোমার
কয়েন ভাসিয়ে দিচ্ছি, কয়েন।
সবাই ভালো আছে, সুস্থ আছি, সবাই ভালো রাখো, সুস্থ রাখো মা।
এই এবার আমরা একটু ফটোশুট করে নিলাম। এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। দেখো মাও আসছে আমার পিছনে পিছনে, মার পিছনে ঠাম্মিও আসছে। এই দেখো আমি কম। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। Thank you for watching.